হাই, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, মানে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আমার ফ্রেন্ডরা যে যেখানে আছো, তারা জলদি জলদি করে জয়েন্ট হয়ে যাও। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব আর সবার সাথে একটু আড্ডা মারবো। তো কেউ কি আসো এখন অ্যাড হয়েছো এরকম কিছু? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় সব, কোথায় গেল তোমরা সব, কোথায়? নাই কেন?